পৃথিবীতে যা কিছু ঘটে যাচ্ছে, যা কিছু ঘটবার তা ঘটবে, যা কিছু হবার তা হবে। যে মারা যাওয়ার সে মরে যাবে, যে দেশ ধ্বংস হবার সে ধ্বংস হবে। এটা আল্লাহর অর্ডার। আমার আপনার করণীয় কি? আমার আপনার করণীয় হলো এই, সেই ধ্বংসলীলার সাথে আমি কি জড়িত কি জড়িত না। সারা পৃথিবীব্যাপী মানুষ মিথ্যা কথা বলছে, বলুক মিথ্যা কথা, তাদের বিচার আল্লাহর আদালতে হবে। কিন্তু আমি আপনি এই মিথ্যার সাথে জড়িত কি জড়িত না? যদি আমি জড়িয়ে যাই তাহলে আমি বিপদে পড়ে গেলাম। অনেক মানুষ বলেন যে একা বাঁচলে তো হবে না, জাতিকে বাঁচাতে হবে। ওটা তো আপনার মুখের কথা, আপনার থিওরি নিয়ে তো আমরা চলি না। আল্লাহ বলছেন কু আনফুসাকুম, তুমি বাঁচো আগে, ওয়া আহলিকুম, তোমার পরিবারকে বাঁচাও। নিজে বাঁচো, পরিবারকে বাঁচাও। নারা জাহান্নাম থেকে কে বাঁচলো আর কে মরলো, সারা পৃথিবীর সব মানুষকে বাঁচাতে হবে। সব মানুষকে সুদ থেকে মুক্ত করে ইসলামী অর্থনীতি আমি দিব, আমার দ্বারা সম্ভব নয়, আমি সক্ষম। আমার আত্মীয় স্বজনের মধ্যেই অনেক মানুষ সুদ খায়, আমি ফিরাতে পারি না। আমার মুসল্লিদের মধ্যেই অনেকে সুদের সাথে জড়িত, ফিরাতে পারি না। ইচ্ছায় অনিচ্ছায় অনেক সময় সুদের টাকা আমার পকেটেও আমার পেটেও ঢুকে যায়। ওই সুদখোরের বাড়িতে যখন আমি গেছি, এক কাপ চা খেলেও তো আমার পেটে ঢুকে গেছে, তা আমি ফিরাবো কি করে? আল্লাহ বলছেন কু আনফুসাকুম, তুমি বাঁচো, ওয়া আহলিকুম, পরিবারকে বাঁচাও। আর প্রত্যেকেই যদি নিজে বাঁচার চেষ্টা করে আর পরিবারকে বাঁচানোর চেষ্টা করে, তাহলে এটা সহজ। একটা লঞ্চ ডুবিতে যার যার মতো সেই সেই যদি বেঁচে কুল কিনারা নেওয়ার চেষ্টা করে, তাহলে এটা সহজ। কিন্তু তা তো হয় না। একজন আর একজনের ঘাড়ের উপর সুয়ার হয়ে নিজে বাঁচার চেষ্টা করে, একজন আর একজনকে চেপে ধরে ওর ঘাড়ের উপরে উঠে নিঃশ্বাস ফেলানোর চেষ্টা করে। সে মরুক আর বাঁচুক সেটা দেখার বিষয় আমার নেই। এইভাবে জড়াজড়ি পাসরা পাসরি করতে করতে দেখা যায় দুইজনই মরল।